দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলামের নেতাকর্মী, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী বাংলার অযুত প্রাণ দামাল সন্তানদেরকে, যাদের রক্তের উপর বাংলার মাটি থেকে ফেসিবাদ উৎখাত হয়েছে, যাদের রক্তত্যাগের বিনিময়ে বাংলাদেশের মানুষ আজ নতুন করে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র গড়বার স্বপ্ন দেখছে, মহান আল্লাহর কাছে দোয়া করি সকল বীর শহীদানদের শাহাদাতকে কবুল করে আল্লাহ পাক তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে উত্তম বিনিময় দান করুন এবং বাংলার মানুষকে এই বিপ্লবের সুফল ঘরে তুলবার মতো আল্লাহ পাক তৌফিক দান করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই ইতিহাসের অমোঘ বিধান যে একটি বিজয় অর্জন করা যত কঠিন, সেই বিজয়কে ধরে রাখা তার চেয়েও বেশি কঠিন।